নমস্কার বন্ধুরা, pablo's Mom সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিকেন কড়াই। চিকেন কড়াই বানানোর জন্য কি কি লেগেছে এখানে আছে গোটা মৌরি, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, জিরে, গোলমরিচ। এগুলো এবার কড়াই গরম হলে একে একে দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর একটু মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে তাতে খানিকটা সাদা তেল দিয়ে এবার যে চিকেনটা রাখা ছিল, চিকেনটা ধুয়ে রাখা ছিল, সেই চিকেনটা ওই তেলের মধ্যে, তেলটা ভালোভাবে গরম হলে তবেই চিকেনটাকে ছাড়তে হবে। চিকেনটা দিয়ে আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম রাখতে হবে। তারপর চিকেনটা খানিকক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ওপর দিয়ে একটু লবণ ছড়িয়ে তারপর আমি কড়াইটাকে ঢেকে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিতে হবে। তারপর যখন ঢাকা খোলার পর দেখব জল ছেড়ে গেছে, তখন ওই টমেটোগুলো একটু মানে সিদ্ধ হয়ে এলে তখন উপরের ছালগুলো আস্তে আস্তে তুলে নিতে হবে। আমি হাত দিয়েই তুলেছি, তোমাদের কাছে যদি তোলার কিছু থাকে সেটা দিয়েও তোমরা তুলে নিতে পারো, যেমন চিমটে বা টম। এবার দেখো তোমাদের দেখিয়ে দিই ঠিক কতটা জল ছেড়েছে। আসলে এই মাংসটায় কিন্তু কোনো জল ব্যবহার করা হবে না, এটা এই যে জলটা ছেড়েছে এই জলটাতেই সিদ্ধ। এরপর আমি আরেকটু ঢেকে দেবো। তারপরে ঢাকা খুলে আরেকটু যখন জল ছেড়ে যাবে তখন আমি আদা রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এই রান্নাটাতে অ্যাড করে দিলাম। আমি তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি আগে কোনো আদা রসুন বা পেঁয়াজ কোনো কিছুই অ্যাড করিনি। এবার আমি যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, হ্যাঁ রান্নাটা কিন্তু পুরোটাই এই কাঁচা লঙ্কার মানে কাঁচা লঙ্কাতেই হবে, শুধু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করে নিলাম। কালারটা সাদা হলে তো দেখতে কেমন লাগে, যার জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করা হয়েছে। এইবার আমি একে একে হলুদ গুঁড়ো এক চা চামচ, তারপরে দেব আমি জিরের গুঁড়ো সেটা হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, কারণ এগুলো একটু কম ইউজ করা হচ্ছে যেহেতু আমি ভেজে খানিকটা গুঁড়ো করে রেখেছি, তাই এখানে একটু কম ইউজ করা হলো। এবার যে মশলাগুলো অ্যাড করলাম সেগুলো খুব ভালো করে মিশিয়ে আমি কড়াইটা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এর এরপর ঢাকা খুলে আমি যে ওই পেঁয়াজ আর ক্যাপসিকামটা রেখেছিলাম সেটা মাংসটা যখন সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন ওই পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি অ্যাড করলাম। এবার আমি উপর থেকে আরেকটু লবণ ছড়িয়ে দেবো। আর হ্যাঁ, খেয়াল রেখো এই বারবার লবণ দিতে গিয়ে কেউ যেন বেশি দিয়ে ফেলো না। তারপর আমি ওই পেঁয়াজ, ক্যাপসিকাম আর লবণটা যে দিলাম সেটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে আর একবার ঢেকে দেবো।
তারপর ঢাকা খুলে আরেকবার নেড়ে দেখতে হবে যাতে তলায় লেগে না যায়, যেহেতু এটাতে কোনো জল অ্যাড করা হয়নি, এই জন্যই আমাদের বারবার খুলে চেক করে নিতে হবে। পুরো সিদ্ধ হয়ে গেলে এবার আমি ওই ভাজা মশলাটাকে অ্যাড করে বাস একটু নেড়ে তরকারিটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের চিকেন কড়াই রেডি। তোমরা রেসিপিটা পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।